এই শীতে মনটা যখন ছুটি চাইবে, তখন চলে আসুন সুন্দরবনের শান্ত, সবুজ আর রহস্যময় জগতে, রয়্যাল বেঙ্গল টাইগারের রাজ্যে, মা মনসা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। নদীর বুকে লঞ্চে ভেসে গহীন ম্যানগ্রোভের পথে পথে চলবে আপনার স্বপ্নের যাত্রা। থাকবেন এসি বা নন এসি হোটেলে, আর রাত কাটবে লঞ্চে তারা ভরা আকাশের নিচে। আমাদের সঙ্গে থাকছে pick up drop, local tour guide সহ বোট সাফারি আর প্রতিদিন পাঁচ বেলার দেশি খাওয়া দাওয়া। খাসি, মুরগি, কাঁকড়া, গলদা চিংড়ি, ভেটকি মাছ আর ঘরের মতো স্বাদে ভরা ভাত, ডাল, সবজি। আপনি ঘুরে দেখবেন কৈখালী আশ্রম, ঝড়খালি, বনি ক্যাম্প, গাজির চড়া, কলস ক্যাম্প, ছায়াদ্বীপের মতো চোখ জুড়ানো গন্তব্য। প্রতিষ্ঠাতা ক্ষুদিরাম সর্দার নিজে থাকবেন দেখভালে, যাতে আপনার ভ্রমণ হয় নির্ভার ও নির্ভেজাল। এখনই যোগাযোগ করুন 6295459471 অথবা 9832385186। ঠিকানা কৈখালী আশ্রম, কুলতলি, দক্ষিণ 24 পরগনা।